গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই ঠান্ডায়? আমাদের এখানে আজকে সকালের ওয়েদার দেখো, এখন ঘড়িতে প্রায় 6:45 বাজে। এর আগে আমি 6টার সময় একবার দেখিয়েছিলাম, তখন ছিল একদম অন্ধকার, দারুণ লাগছিল দেখতে। আর এখন একটা সেরকম কীরকম সেই পাহাড় পাহাড় একটা ফিলিংস আসছে, মুখ থেকেও ধোয়া বেরোচ্ছে। দেখো রাস্তা ফাস্তা কিছু দেখা যাচ্ছে না দূরে। সবচেয়ে দারুণ ব্যাপার হলো আজকে থেকে ছেলের স্কুল খুলছে, আর আজকে থেকেই এরকম চরম ঠান্ডা। সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি, এখনও চলছে। ঘড়িতে এখন 7টা বাজতে 10 মিনিট বাকি। ছেলে এখনো ঘুমাচ্ছে।
আর তোমার ভিডিও করলে আর ঘুমতে
ঘুম থেকে উঠবি কখন? 7টা বাজতে যায়।
থাক,
আজকে তো স্কুল।
শীতকাল।
উঠবি কখন? ওঠ ওঠ ওঠ। দুধ গরম বসিয়ে দিয়েছি, এরপর করব ছেলের টিফিন।